সবাই কেমন আছেন? কেউ নাই। দুপুর টাইম আসছে গাইস। বাইরে বৃষ্টি নামছে, ভালো বৃষ্টি। দেখা যাইতেছে না অবশ্য ক্যামেরা লাগে। সবাই জয়েন দেন গাইস, কেউ নাই। দেই আর 2-1 মিনিট বাদে দাম। বৃষ্টির মধ্যে কাস্টমারও নাই, তাই লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা। 3 মিনিট হয়ে গেছে গাইস, কেউ নাই। দুইজন অ্যাক্টিভ। আসসালামু আলাইকুম গাইস, দুজন ভাই কমেন্ট করেন, কেমন আছেন ভাই? দুজন আসছে, কেমন আছেন ভাই বৃষ্টির মধ্যে? তিনজন কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কেমন আছেন বৃষ্টির মধ্যে? লাইক করেন। বাইরে অনেক বৃষ্টি।
এখন একটু কমছে গাইস। কি খাচ্ছেন ভাই? গাট্টা খাচ্ছি, গাছটা, এই যে গাট্টা। হাসান রয় ভাই, ছয়জন আছে ভাই, সব কমেন্ট করেন কেমন আছেন ভাই। একজন লাইক দিছে ভাই, thank you ভাই। সাতজন আছে আলহামদুলিল্লাহ গাইস। সবাই কেমন আছেন কমেন্ট করেন, লাইক দেন। বৃষ্টির মধ্যে গরম লাগে ভাই। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ একটু বৃষ্টি কমছে এখন। পাঁচজন অ্যাক্টিভ ভাই, কেউ লাইক দেন না। চারজন দুইটা প্রায় বাজে। আলহামদুলিল্লাহ গাইস 9 জন অ্যাক্টিভ ভাই, সবাই কমেন্ট করেন। আর সবাই কেমন আছেন? বৃষ্টির মধ্যে কেউ তো বাসা থেকে বাইরে হইতে পারতেছে না, যে বৃষ্টি দুদিন ধরে। ভাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, একটু কমেন্টগুলো পড়ি গাইস।
আটজন অ্যাক্টিভ ভাই, কেউ কমেন্ট করে না, লাইক করে না ভাই। বৃষ্টির মধ্যে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার। কার বাসা কোথায় সবাই কমেন্টে জানান গাইস, কার বাসা কোথায় সবাই কমেন্টে জানান, কার বাসা কোথায় সবাই কমেন্টে জানান। এখন গাইস একটু বৃষ্টি কমছে আলহামদুলিল্লাহ। কেউ লাইক করে না, কমেন্ট করে না ভাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন ভাই। আটজন অ্যাক্টিভ, কেউ লাইক কমেন্ট শেয়ার করে না। সবাই কেমন আছেন গাইস কমেন্ট করেন, সবাই কমেন্ট। সবাই কেমন আছেন জানান, সবাই কেমন আছেন কমেন্টে জানান গাইস, সবাই কেমন আছেন কমেন্টে জানান। সবাই ঢুকতেছে বাড়ি যাচ্ছে ভাই, কেউ লাইক করে না, কমেন্ট করে না। এখানে আলহামদুলিল্লাহ একটু বৃষ্টি কমছে।
হাসান রয় ভাই কি খাচ্ছেন? এই চিংগাম খাচ্ছি, চিংগাম। দয়া করে লাইভ থেকে বের হন। কেন ভাই, কিছু হয়েছে? দয়া করে লাইভ থেকে বের হন কেন ভাই? আসলাম বৃষ্টির মধ্যে। 17 জন একটি ভাই, সবাই কেমন আছেন? কমেন্টে জানান ভাই, সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। সবাই কমেন্ট করেন ভাই, কেমন আছেন? কেউ লাইক দেন না ভাই, সবাই লাইক দেন। ভাই আমার নামে নাকি মামলা করা হইব। ভাই সবাই কমেন্ট করেন, কমেন্ট ভাই, কমেন্ট করেন গাইস। আর কেমন আছেন সবাই কমেন্টে জানান কেমন আছেন। আলহামদুলিল্লাহ 13 জন অ্যাক্টিভ গাইস। কেউ লাইকও করে না, কমেন্টও করে না। সবাই কমেন্ট করেন ভাই, সবাই লাইক কমেন্ট করেন। আর কেমন আছেন কমেন্টে জানান গাইস। মোবাইলে চার্জ নাই, 20% চার্জ আছে। আপনি মানে আপনি লেখেন। ও ভাই আপনি দেখছেন নাকি? 18 জন অ্যাক্টিভ গাইস। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন আর জানান কমেন্টে কেমন আছেন। সবাই কেমন আছেন ভাই জানান। শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা সবাই কমেন্টে জানান ভাই। বৃষ্টির মধ্যে তো কেউ বাসা থেকে বার হইতে পারতেছেন না। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন গাইস, আর জানান কেমন আছেন। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্টই করবেন ইনশাল্লাহ। সবাই কেমন আছেন কমেন্টে জানান।
সবাই কমেন্টে জানান গাইস, কেমন আছেন? 11 জন অ্যাক্টিভ, কেউ লাইক করে না, কমেন্ট করে না, শেয়ারও করে না গাইস। সবাই কমেন্টে জানান কেমন আছেন। 13 মিনিট হয়ে গেছে। মোবাইলও ব্যাটারি লো মারছে গাইস। অনেক 13 জন অ্যাক্টিভ ভাই, কেউ কমেন্ট করে না ভাই, লাইক কমেন্ট করেন। 15 জন অ্যাক্টিভ, কেউ লাইক কমেন্ট শেয়ার করে না ভাই। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আয়েন ভাই, দিয়া দেন, দিয়া দেন, আপনার পিছন দিয়া ডিম দেওয়া হবে। আসেন দিয়া দেন, এই যে ডিম লিয়ে বেরিয়েছি ভাই, দিয়া দেন, এই যে ডিম লিয়ে বেরিয়েছি, দিয়া দেন, আসেন, এই যে ডিম ডিম। ভাই কেউ কমেন্ট করেন না। কি আর কি, এই যে একজন ভাই কমেন্ট করছে, hello I am from Nepal. তারপরে একটা কাস্টমার তাও সবাই করেন গাইস।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। কাস্টমার নাই গাইস, বৃষ্টির মধ্যে বাসা থেকে ভালো লাগতেছে না, তাই কমেন্টে আসলাম, লাইভে আসলাম। সবাই ভালো ভালো কমেন্ট করেন, আশা করি পেয়ে যাবো গাইস। আর সবাই কেমন আছেন কমেন্টে জানান। সবাই কেমন আছেন কমেন্টে জানান। দুজন ভাই লাইক দিয়েছে ভাই, thank you. সবাই কেমন আছেন কমেন্টে জানান। প্রায় 16 মিনিট হয়ে গেছে গাইস। হ্যালো, সবাই কেমন আছেন গাইস কমেন্টে জানান। আশা করি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন ভাই কমেন্টে জানান। 15 জন একটি আলহামদুলিল্লাহ গাইস, কেউ কমেন্ট করে না, লাইক করে না। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন গাইস। বৃষ্টি আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে, বৃষ্টি নাই এখন। আপনি কি গাঁজা নেশা করেন? কেন ভাই গাঁজা নেশা করবো কেন? ভালো ভালো কমেন্ট করেন ভাই, রিপ্লাই দিই। 6 জন একটি লাইক কমেন্ট শেয়ার করেন গাইস, 6 জন একটি। কেন পোলা পান খাওয়া যায় ভাই, কি কন জবাব দেন। 9 জন একটি বেশ, কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না। সব ভালো ভালো কমেন্ট করেন, সবাই ভালো ভালো কমেন্ট করেন। আর এই যে ছুরি দিয়ে সবাই কেল্লা কেটে দেবো, কেল্লা। এই সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আর এই যে ছুরি দিয়ে কেল্লা কেটে দেবো, কেল্লা।
নেট মনে হয় নাই সম্ভবত। সবাই সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করেন সবাই। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। সামির ভাই শুধু ভাই কমেন্ট করতেছে ভাই, কেউ লাইক কমেন্ট শেয়ার করে না ভাই। দি ভিডিওটা ক্লিয়ারলি আসছে না। 10 জন একটি ভাই, সবাই কেমন আছেন কমেন্টে জানান। ভাই কমেন্ট হ্যাঁ, সমস্যা নাই ভাই, কমেন্ট করেন, ভালো লাগলো, কিছু মনে করবো না। সবাই সাবস্ক্রাইব করেন গাইস, সবাই সাবস্ক্রাইব করেন।
আধা ঘন্টা প্রায় হয়ে গেল লাইভ আসছি, কেউ লাইক করে না, কমেন্ট করে না। নেটও একটু প্রবলেম দিতেছে। একজন একটু ভাই লাইক, আর মাত্র একটা সাবস্ক্রাইব লাগে ভাই, 650 সাবস্ক্রাইব হইতে ভাই একটা সাবস্ক্রাইব লাগে আমার। একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, 650 সাবস্ক্রাইব হতে একটা সাবস্ক্রাইব লাগে ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই। আমার তো একটা সাবস্ক্রাইব লাগে 650 সাবস্ক্রাইব হইতে, সবাই সাবস্ক্রাইব করেন ভাই। মাত্র একটা সাবস্ক্রাইব লাগে, একটা একটা। আর সবাই কেমন আছেন কমেন্টে জানান। ছয়জন অ্যাক্টিভ ভাই, কেউ লাইক করে না, কমেন্টে করে না। মাত্র একটা সাবস্ক্রাইব করেন ভাই। একটু রোদ উঠতেছে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। না সবাই লাইক কমেন্ট শেয়ার করেন গাইস। আমার তো একটি সাবস্ক্রাইব লাগে গাইস, একটি সাবস্ক্রাইব। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন না, সবাই কেমন কমেন্টে জানান, সবাই কেমন আছেন কমেন্টে একটু জানান গাইস। কমেন্ট করে পড়ি। সবাই কেমন আছেন গাইস একটু কমেন্টে জানান। করতেছেন না, নেটও প্রবলেম। সবাই আস্তে আস্তে বাড়াইতেছে গাইস, কেউ লাইক কমেন্ট শেয়ার করে না গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন।
অরেঞ্জ
অরেঞ্জ
10 টাকার মধ্যে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করেন গাইস। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই লাইক শেয়ার করেন, কমেন্টে জানান সবাই কেমন আছেন। আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। সবাই কমেন্টে জানান কেমন আছেন সবাই। দুইজন একটি আর 2-1 মিনিট থাকবো ভাই, যাবো মোবাইল চার্জ নাই, 15% চার্জ। কেউ কমেন্ট না ভাই। গাইস সবাই কমেন্ট করেন কেমন আছেন গাইস, সবাই কমেন্ট করেন কেমন আছেন, সবাই কমেন্ট করেন কেমন আছেন। আমার তো একটা সাবস্ক্রাইব বাকি গাইস, 650 সাবস্ক্রাইব হইতে আমার তো একটা সাবস্ক্রাইব বাকি। সবাই গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, কেউ একটা সাবস্ক্রাইব করেন। আর 1 মিনিট গাইস বাইরে যাবো, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। চারজন একটি ভাই, কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না। সবাই like comment share and subscribe করেন গাইস। আপনাদের এখানে কি বৃষ্টি আছে না কমে গেছে কমেন্টে জানান। আমাদের এখানে আলহামদুলিল্লাহ রোদ এসে পড়েছে। সবাই কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। পাঁচজন একটি ভাই, কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। যাক, এতটুকু আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।